আসসালামু আলাইকুম, সিরাজ টেকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, চলুন শুরু করি। আমাদের শীতকালের কম্বল, লেপ, তোষকগুলি আমাদেরকে সুরক্ষিত জায়গায় সংরক্ষণ করতে হয়, কারণ এইগুলি আমরা বছরের পর বছর ব্যবহার করে থাকি। তাই এইগুলোর ভালোভাবে সংরক্ষণ খুবই গুরুত্বপূর্ণ। ধুলোবালি, আর্দ্রতা এবং কীটপতঙ্গ থেকে সুরক্ষা এবং সৌন্দর্য নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই স্টোরেজ ব্যাগ। কিন্তু অনেকগুলো স্টোরেজ ব্যাগ বিকল্প থাকায় সঠিকটি বেছে নেওয়া কষ্টসাধ্য। তাই আজ আপনাদেরকে বাজারের সবথেকে উন্নত মানের এবং টেকসই স্টোরেজ ব্যাগ এর সাথে পরিচয় করিয়ে দিব, যা অন্য পাঁচ দশটা সাধারণ ব্যাগ থেকে অনেক আলাদা। স্ক্রিনে যে ব্যাগটি দেখতে পাচ্ছেন এটা স্টোরেজ ব্যাগ, অর্থাৎ আমরা বলে থাকি কুইল্ট স্টোরেজ ব্যাগ। এই ব্যাগগুলোতে আপনারা কাপড় চোপড়, ল্যাপ তোষক, বালিশ স্টোর করে রাখতে পারবেন। আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন কি সুন্দরভাবে প্রিন্ট করা হয়েছে, আর ব্যাগের উপরের অংশ দেখতে পারতেছেন কি সুন্দর নকশা তৈরি করা হয়েছে। চলুন এই ব্যাগের টেকসই নিয়ে কথা বলি। আমাদের ব্যাগের ভিতরটা দেখাই। দেখেন সেলাইগুলো কি সুন্দর ওভারলক করা, এতে করে সেলাই খুলে যাওয়ার সম্ভাবনা নেই। জিও ফেল্ট ফেব্রিক্স কাটা ছাড়া সহজেই ছেঁড়া সম্ভব না। এটি বছরের পর বছর ব্যবহার করতে পারবেন এবং পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করতে পারবেন এবং দুর্ঘটনা জনিত ক্ষতি থেকে আপনার কম্বল, ল্যাপ, তোষকগুলিকে রক্ষা করতে পারে। শক্তভাবে বোনা ফেব্রিক ধুলো, বালি, পোকামাকড় এবং এমনকি ইঁদুরের বিরুদ্ধে চমৎকার সুরক্ষা প্রদান করে। জিও ফেব্রিক্স, যা নন ওভেন পলিপ্রোপাইলিন এর একটি সিনথেটিক উপাদান, যার অসংখ্য সুবিধার কারণে কুইল্ট স্টোরেজ ব্যাগের জন্য দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। যা দিয়ে আমরা গাছের জন্য জিও ব্যাগ তৈরি করে থাকি, ওই ফেব্রিক্স দিয়েই এই কুইল্ট স্টোরেজ ব্যাগ তৈরি করা হয়েছে। তাই এটি কমপক্ষে দশ থেকে পনেরো বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। জিও ফেব্রিক্স কুইল্ট স্টোরেজ ব্যাগগুলো সাধারণত বাজারের কুইল্ট স্টোরেজ ব্যাগগুলির চেয়ে বেশি ব্যয়বহুল। আমাদের এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এগুলো অর্ডার করতে বা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী যোগাযোগ করুন। ধন্যবাদ।